প্রতি বছর সকলের মঙ্গল কামনায় জমাতিয়া সম্প্রদায়ের তরফে বাবা গড়িয়া পূজার এক মাস আগে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের পুজো অর্চনা করে থাকেন। এদিন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে জমাতিয়া হদার লোকজন এসে পুজো করেন। এদিন এ উপলক্ষে মন্দিরে এক মেলা বসে যায়। ত্রিপুরেশ্বরী মন্দিরে সকলের জন্য প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে এবং মন্দিরকে সাজিয়ে তুলেছেন মাতারবাড়ি বিধায়ক অভিষেক দেবরায়ের তত্ত্বাবধানে।
এটা তো আপনারা সকলে জানেন যে বাবা গড়িয়া আসার এক মাস আগে আমাদের মহাদেব বাড়িতেও নিমন্ত্রণ জানানোর জন্য জমাতিয়া হদার তরফ থেকে সেখানে আসা হয়। তার পরবর্তী সময় মাতাবাড়িতে আসেন। তো 10-15 হাজার লোক প্রতি বছরই এখানে আসেন। তো আমাদের দীপাবলি আমাদের BANGLADESH এর সবার উৎসব। তো মার বাড়ি, মার তো সবার জন্য, জাতি জনজাতি প্রত্যেক অংশের মানুষের জন্য। তো আমাদের দেওয়ালিতে যদি আমাদের মার মন্দির সেজে উঠতে পারে, তো আমাদের জনজাতিদের যে উৎসব সেটাতে কেন সেজে উঠবে না? হ্যাঁ, তারই একটা ক্ষুদ্র প্রয়াস আমরা চেষ্টা করেছি যে মার মন্দিরকে ফুল দিয়ে সাজানো, তারপর জলছত্র সব দিক দিয়ে দেওয়া। এবার।